আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। বিসমিল্লাহির রহমানির রহিম। সুধী দর্শক, খুবই প্রাসঙ্গিক একটা প্রশ্ন, সম্ভবত বন্যা কবলিত, দুর্যোগ কবলিত জায়গা থেকে এসছে। এক ভাই প্রশ্নটি পাঠিয়েছেন যে একজনের চাষ করা মাছ বন্যার পানিতে পালিয়ে গেলে সেই মাছ আরেকজনের জন্য ধরা, খাওয়া এবং বিক্রি করা বৈধ হবে কিনা। সুধী দর্শক, সম্প্রতি আমাদের দেশে বিশেষ করে উপকূলীয় কয়েকটি জেলায় যে প্রলয়ঙ্করী রেমাল ঘূর্ণিঝড় প্রবাহিত হয়েছে, সেখানে অনেক যানমালের ক্ষতি হয়েছে, ঘরবাড়ি ধ্বংস হয়েছে এবং অনেক গবাদি পশু, মাছের ঘের, খামার সেটাও নষ্ট হয়েছে। যারা এই জায়গায় ক্ষতিগ্রস্ত হয়েছেন, হতাহত হয়েছেন আর্থিকভাবে, পারিবারিকভাবে, বিভিন্নভাবে, তাদের প্রতি সমবেদনা জানাচ্ছি। তারপরও এই প্রশ্নটি যদিও সে ক্ষতিগ্রস্ত মানুষদের জন্য খুব বেশি প্রাসঙ্গিক নয়, তবে সেই এলাকার কিছু মানুষের জন্য এই প্রশ্নটি কিন্তু খুব প্রাসঙ্গিক। সে কারণেই আমরা এই প্রশ্নটি জবাব দেওয়া প্রয়োজন মনে করেছি। সুধী দর্শক, এই ধরনের বন্যা বা জলোচ্ছ্বাসে যেখানেই হোক, এটা উপকূলীয় এলাকায় হোক বা অন্য এলাকায় হোক, যখন বন্যা হয়, জলোচ্ছ্বাস হয়, তখন সব কিছু ডুবে যায়, পুকুরের পাড় ডুবে যায়, মাছের ঘের ডুবে যায় এবং যারা মাছের চাষ করেন সেই খামার ডুবে যায়। সেই মাছগুলো তখন খামার, ঘের, পুকুর থেকে বের হয়ে বন্যার পানির সাথে একাকার হয়ে যায়। সেই মাছ কার মাছ কোথায় গেছে এটা আসলে নির্ণয় করা অসম্ভব। আমার পুকুরের মাছ আপনার পুকুরে বা আপনার পুকুরের মাছ আমার পুকুরে, আপনার জায়গার যেই খামার সেই খামারের মাছ আমার খামারে আসতে পারে। আর তখন তো আর খামার চিহ্নিত থাকে না, তখন সাধারণ যেই কৃষি জমি সেগুলো প্লাবিত হয়ে যায় এবং সেখানেও মাছ এসে যায়। সেই মাছ কোথা থেকে এসেছে সেটা আসলে নির্ণয় করা খুব কঠিন। প্রশ্ন হলো, এই যে পানির প্রবাহ, সেখানে আমার জমিতে আপনার মাছ, আপনার জমিতে আমার মাছ, কার মাছ কোথায় গিয়েছে সেটা নির্ণয় করা অসম্ভব। এখন এই মাছটা ওই পানির প্রবাহের মধ্যে, এটা পুকুরে হোক অথবা জলাধারে হোক অথবা খাল বিলে হোক অথবা সমতল জমিতে হোক, ধরা, খাওয়া এবং বিক্রি করা জায়েজ হবে কিনা। সুধী দর্শক, আমরা এই মাসালাটি তিনটি কিতাব থেকে আপনাদেরকে জিস্ট এবং সামারিটা বলতে চাই। একটা হলো ইমাম মোহাম্মদ রহমতুল্লাহি আলাইহির কিতাবুল আসল থেকে, আরেকটা হলো ইমাম শামসুল আইম্মা সারখসি রহমতুল্লাহ আলাইহির কিতাবুল মবসুত থেকে, আরেকটা হলো ইমাম বোরহানুদ্দিন বুখারী রহমতুল্লাহ আলাইহি আল মুহিতুল বোরহানি থেকে। তিনটি কিতাবের মধ্যে কিন্তু সবিস্তার এখানে আছে। আমরা কিতাবের টেক্সটটা পড়ছি না, যেহেতু এটা ভিডিওটা লম্বা হয়ে যাবে। মূলত এই মাছ যতক্ষণ পর্যন্ত পানির প্রবাহ থাকবে, অর্থাৎ বন্যার পানি স্রোতধারা বয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত সেই মাছ ধরা, সেই মাছ খাওয়া, সেই মাছ বিক্রি করা সবার জন্য জায়েজ হবে। এবং ইমাম মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহি কিতাবুল আসলের মধ্যে এই পরিস্থিতির এই প্লাবনটাকে কান্নহরিল জারি বলেছেন, অর্থাৎ এটা প্রবাহমান নদী বা প্রবাহমান খালের মতো, এটার সাথে তুলনা করেছেন। সুতরাং যখন প্রবাহমান নদীর মতোই হয়ে যাবে তখন এটা ধরা, এটা বিক্রি করা এবং এটা খাওয়া সবার জন্য জায়েজ হয়ে যাবে। এমনকি মনে করেন এই জমিটা আমার, এই জমির পানি প্লাবন একেবারে টুইটম্বুর, আইলটা অনেক নিচে, সব জমি কৃষি জমি ডুবে গেছে, আপনি আমার জমিতে ঠিক এই জায়গায় এসে মাছ ধরছেন, এটাও আপনার জন্য জায়েজ হবে। একজন আরেকজনের জমিতে গিয়ে মাছ ধরা, এটাও ওই পরিস্থিতি জায়েজ হবে। বাকি কথা হলো, যদি ওই জমির মালিক বা ঘেরের মালিক সমতল জমিটা এটাকে যদি তিনি কোনো জাল দিয়ে অথবা কোনো বেড়া দিয়ে এটাকে যদি প্রোটেক্টেড করে নেয় যে এই মুহূর্তে আমার এই জমিতে যত মাছ আছে আমি এটাকে আটকে রাখলাম, তখন অথবা পানি কমে গিয়ে যদি আইল ভেসে উঠে, তখন এই দুটো অবস্থা, যেটা এই টেক্সটগুলোর মধ্যে মোহরেজ একটা শব্দ আছে খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ কেউ যদি চারদিকে বেড়া দিয়ে এটাকে প্রোটেক্টেড করে নেয়, অথবা যদি পানিটা নেমে গিয়ে যদি আমার জমির আইল যদি দেখা যায়, তখন এই জমিতে যে মাছগুলো আটকে যাবে সেই মাছগুলো তখন আর অন্য কারোর জন্য ধরা বৈধ হবে না, খাওয়া বৈধ হবে না এবং বিক্রি করাও বৈধ হবে না। এই হলো এই তিনটা কিতাবের মোটামুটি সামারি। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক নসিব করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।